কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। দেখুন, গানটা গাইতে গিয়ে কষ্ট হচ্ছে, কারণ হলো আমার মন বলছে এই রোকন ভাই মাকে এত সেবা করছে, আমার সঙ্গে এত শেয়ারিং করছে, মা কখনো কখনো অ্যাবনর্মাল হয়ে থাকতো, মাকে সেই পরিচর্যা করত, গোসল করিয়ে দিত, কাপড় চোপড় পরিয়ে দিত, এরকম সিচুয়েশনও সে পাশ করেছে। তাই আমি ভাবছি মা নাকি খাবার চোখে দেখতো না, যখন খাওয়াতো কেউ ভাবতো রোকন খাওয়াচ্ছে, বাবা রোকন কিনা, এরকম অনেক স্মৃতি। আমার এখন মনে হচ্ছে সেই মাও তো কান্না করছে, রোকন তুমি কোথায়, কিন্তু কিছুই বলতে পারছে না এবং দেখতে পাচ্ছে না। সুতরাং খুব সাবধান, মা বাবাকে সেবা করতে হবে, আর যে কোনো সময় মৃত্যু আসতে পারে, খুব সাবধান। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি ওই নাই অন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না মাটির কবরে থাকবো কেমন করে রে, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। যে জন গোসল করা যে জন কান্ধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কান্ধে লইয়া যায়, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, মুর্দায় কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়।